আসসালামু আলাইকুম। ইরানের সদ্য সমাপ্ত প্রেসিডেন্ট নির্বাচনে চমক জাগিয়ে জয় পেয়েছেন মাসুদ পেজেশকিয়ান। সংস্কারপন্থী এই নেতা তার প্রচারণায় বলেছিলেন, নির্বাচিত হলে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাবেন তিনি। পশ্চিমা বিরোধী ইরানের এলিটদের মনোভাবের সঙ্গে এটি পুরোপুরি সাংঘর্ষিক। কিন্তু বিশ্লেষকরা বলছেন, দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হয়তো পেজেশকিয়ানকে সেই সুযোগ করে দিতে পারেন। পেজেশকিয়ানের জয়ে মধ্যপ্রাচ্যের সবচেয়ে বেশি খুশি হওয়া দেশটির নাম বোধহয় ইরানের চিরশত্রু ইসরায়েল। মসনদে পরিবর্তন আসায় যদিও ইসরায়েলের প্রতি ইরানের নীতিমালা বদলাবে না, কিন্তু পরম মিত্র যুক্তরাষ্ট্রের সঙ্গে পেজেশকিয়ানের সম্পর্ক উন্নয়নের বার্তা তেলআবিবকে আশাবাদী করে তুলেছে। আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন। ওই নির্বাচনের দিকে তাকিয়ে ইরান অধীর আগ্রহে তাকিয়ে আছে। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হলে বদলে যেতে পারে মধ্যপ্রাচ্যের চেহারা। সংস্কারপন্থী তকমা থাকলেও নীতিগতভাবে ইরানের এলিটদের অনুগতই Pezeshkian. Meir Amit Intelligence and Terrorism Information Centre Raz Zimmt বলেন, খামেনি সত্যি নির্বাচনের ফল নিয়ন্ত্রণ করার ক্ষমতা থাকত তাহলে সংস্কারপন্থী পেজেশকিয়ানকে জিততে দিতেন না, বরং কঠোরপন্থীদের মধ্যে থেকেই কেউ জিতুক সেটা চাইতেন খামেনি। তিনি ভেবে নিয়েছিলেন এমনটাই ঘটবে। তাই পেজেশকিয়ানের জয়ে অনেকটা হকচকিয়ে গেছেন ইরানের সর্বোচ্চ নেতা। অনেক বিশ্লেষকের ধারণা, খামেনি চেয়েছিলেন পেজেশকিয়ানই নির্বাচনে জয়ী হোক, কারণ তার বিশ্বাস মার্কিন নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ী হবেন। তাই তড়িঘড়ি করে পশ্চিমাদের সামনে এমন কাউকে উপস্থাপন করতে চাইছিলেন খামেনি, যাকে তুলনামূলক ভালো বলার সুযোগ আছে। সেক্ষেত্রে ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি পরমাণু চুক্তি করে ফেলতে চেয়েছিলেন খামেনি। তবে জিম্মিতের বিশ্বাস, খামেনি যদি সত্যি পেজেশকিয়ানের জয় চাইতেন তাহলে তিনি এতটা না পেঁচিয়ে সেটা করতে পারতেন। পার্লামেন্টের সাবেক স্পিকার আলী লারজিনির মতো আরও শক্ত কাউকে অনুমোদন দিতে পারতেন তিনি। যদিও দিন শেষে সবার নিয়ন্ত্রণ খামেনির হাতেই থাকবে। সেক্ষেত্রে পেজেশকিয়ান অপেক্ষাকৃত দুর্বল প্রেসিডেন্ট হওয়ায় তার উপর নিয়ন্ত্রণ করা সহজ হবে, আর তিনি ইরানের এলিটদের প্রতি বিশ্বস্ত থাকবেন। পেজেশকিয়ান ইরানকে পরমাণু চুক্তিতে ফিরিয়ে নিয়ে দেশটির উপর নিষেধাজ্ঞা তোলার চেষ্টা করতে পারেন বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়া নাগরিক সমাজ, নাগরিক অধিকার, নারী ইস্যু এবং জাতিগত সংখ্যালঘুদের বিষয়ে আরও উদার মনোভাব দেখাতে পারেন তিনি। এত কিছুর পরও পেজেশকিয়ানের হাতে ক্ষমতা সীমিত থাকবে। বিদেশের মাটিতে ইরানের বিপুল পরিমাণ অর্থ সম্পদ আটকে আছে, তাই মার্কিন নির্বাচনের আগে সীমিত পরিসরে হলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তিতে পৌঁছাতে চায় ইরান। তবে রাশিয়া ও চীনের সঙ্গে সম্পর্ক ঠিকই রাখবেন খামেনি। তারপরও তিনি উপলব্ধি করেছেন ইরানের অর্থনৈতিক অবস্থা দেশটির এলিটদের সবচেয়ে বড় দুর্বলতা।
এজন্য সীমিত পরিসরে পরমাণু চুক্তি এবং ইউরোপের সঙ্গে ইরানের সম্পর্ক উন্নয়নে বাধা দেবেন না খামেনি।